গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলেই ভালো আছো? আমি তো ভালো আছি। সকালে তোমাদের ক্যামেরার সামনে আসা হয়নি। আজকে হলো সানডে। সানডেতে চলো তোমাদের সঙ্গে আমি কিছু কথা, কিছু ঘরের কাজ সব তোমাদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, দিদিভাই সঙ্গে থাকবে। চলো আমি একটু বিছানাটা ঝেড়ে নিই, পরে তোমাদের সঙ্গে ক্যামেরার সামনে আসবো। বিছানাটা ঝেড়ে নিই বন্ধুরা। চলো সঙ্গে থাকো। আবার বিছানাটা ঝাড়া হয়ে গেছে, ঘরটা একটু ঝাড় দিই বন্ধুরা। আর কি তোমাদের সঙ্গে কাজ দেখাবো বলো তো? যা কাজ দেখাচ্ছি দিদিভাই সাথে থাকবে, আছে দিদিভাইকে সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দেবে, ঠিক আছে? আবার আসবো ক্যামেরার সামনে, আবার আসছি। আজকে আমার কি রান্না করেছি তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? চলো রাখি, আজকে অনেক কাজ আছে ঘরে। এক বালতি জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেটা কাচবো। আবার তোমার সঙ্গে পরে আসছি, ক্যামেরার সামনে তোমার সঙ্গে গল্প করব, ঠিক আছে? এখন রাখি। দেখো আমার বাসি কাজ সব হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, আমার চান হয়ে গেছে। দেখো আমি এখন গোপাল সেবা করেছি, দেখো রাধাকৃষ্ণ গোপাল ঠাকুর পুজো হয়ে গেছে বন্ধুরা। সবাই নমস্কার করো, গোপালকে প্রার্থনা করো, গোপাল যেন সবাইকে ভালো রাখুক। চলো এবার রান্না দেখাবো, অল্প অল্প রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? এখন আবার চলে এসেছি রান্নাঘরে। দেখো রান্নাঘরে আমি কি করছি। আজকে তো সানডে, আজকে মাংস হয়নি, কেন কালকে জন্মাষ্টমী ছিল, জন্মাষ্টমী অনেক কাজ ছিল তারপরের দিন, তাই জন্যে আজকে কি করছি দেখো, ডিমের ঝোল করছি, ঠিক আছে? দেখে নাও, ডিমের ঝোল করছি, এই ভাত বসিয়েছি। চলো ডিমের ঝোলটা করে নিই, তাহলে তোমার সঙ্গে তারপর কথা বলবো। লঙ্কা দিলাম, আগে পেঁয়াজ দিয়েছি কিন্তু বন্ধুরা, তারপরে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা সব দিয়ে মশলাটা কষে নিয়েছি। জানি ডিমের ঝোল তোমরা সবাই পারো, কিন্তু আমি কি করে করি তোমরা খালি দেখো, একটু তোমাদের সঙ্গে দেখালাম, সঙ্গে থাকো। জিরে গুঁড়ো দিচ্ছি, মশলাটা কষে নিই, ঠিক আছে?
পাখাটা চালাও।
মশলাটা কষে জল ঢেলে ডিমটা বসিয়ে দিয়েছি। দেখো ভালো এসছে, কালার এসছে, কালার দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর কালার এসছে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবে, তাহলে এরকম কালার চলে আসবে, ঠিক আছে? ঠিক আছে, আবার পরে আসছে। আজকে তেমন কিছু রান্না করিনি, দেখো এক হাঁড়ি ভাত, দেখো মাছের ঝোল করেছি, মাছের ঝোল দেখেছ, মাছের ঝোল আছে। সানডের মেনু তেমন একটা কিছু করিনি সানডেতে। চলো ডিমের ঝোল, ডাল, শসা, ঠিক আছে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, অল টাইম স্মাইল করবে, ঠিক আছে? আজকের মতো গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো? সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, আমাদের বাড়ির জন্মাষ্টমী পুজো ছিল, পুজোর পরের দিন তো অনেক কাজ থাকে, অনেক কাজ করলাম, তাই তোমাদের সঙ্গে কিন্তু অনেক কাজ শেয়ার করেছি, জানো তো। ঠিক আছে, তোমরা ভালো আছো তো, সুস্থ আছো তো? ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে একটা বিশেষ দিন জানো, আজকে কিন্তু তোমার দাদাভাই আজকে আমাকে কি করেছে বলো তো, আজকে আমাদের বিয়ে বার্ষিকী বন্ধুরা, আমি বলে দিলাম, ঠিক আছে? তোমার আশীর্বাদ করো আমরা দুজনে যেন সব সময় হাসি খেলে সুখ দুঃখ যেন একসঙ্গে সারা জীবন কাটাতে পারি। হ্যাঁ বন্ধুরা, তোমরা খুব আশীর্বাদ করবে। আজকে কিন্তু মনসা পুজোর দিন আমাদের বিয়ে হয়েছিল। কার কার বাড়ি মনসা পুজো হয় গো? যারা খুব আনন্দ, তারা আনন্দ করো, মার কাছে কামনা করো যেন সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠিক আছে? চলো আজকে দুপুর হয়ে গেছে, খেয়ে নিয়ে খিদে পেয়েছে, ঠিক আছে? আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।